Garden Reach বহুতল বিপর্যয়ে মৃত বেড়ে এগারো, ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয়েছে আরো একজনের মৃতদেহ। দুর্ঘটনার পাঁচ দিনের মাথায় আরো একজনের দেহ উদ্ধার হলো। ভেঙে পড়ার পর অভিশপ্ত ধ্বংসস্তূপে আটকে ছিলেন ওই ব্যক্তি, দেহ উদ্ধার করেছে পুরসভা বিপর্যয় মোকাবিলা বাহিনী। আব্দুল রাউফ নিজামি প্রমোটারের সহযোগী তিনি ছিলেন বলেই জানা যাচ্ছে এবং দুর্ঘটনার পর কয়েকজনকে আটকে পড়ে থাকার খবর তিনি জানিয়েছিলেন, সূত্র মারফত এই খবরও পাওয়া যাচ্ছে। এবং গার্ডেন রিচের বহুতল বিপর্যয় পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে হলো এগারো। ধ্বংসস্তূপ থেকে আরো একজনের মৃতদেহ উদ্ধার হয়েছে পাঁচ দিনের মাথায়, দুর্ঘটনার পাঁচ দিনের মাথায় এই দেহ উদ্ধার। ভেঙে পড়ার পর অভিশপ্ত ধ্বংসস্তূপেই আটকে ছিলেন এই ব্যক্তি আব্দুল রউফ নিজামি, তিনি প্রমোটারের সহযোগী ছিলেন বলেই জানা যাচ্ছে এবং দুর্ঘটনার পর কয়েকজনকে আটকে পড়ে থাকার কথাও তিনি জানিয়েছিলেন বলেও সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে। আমরা আজকের আপডেট আরো বিস্তারিতভাবে নেব। সরাসরি এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, মৃতের সংখ্যা বেড়ে এগারো, আর কি জানা যাচ্ছে এই মুহূর্তের আপডেট কি রয়েছে?
দেখো নীলাঞ্জনা, সেটা হচ্ছে যে পাঁচ দিনের মাথায় আরও একটি ডেড বডি বা দেহ উদ্ধার করলো ডিএমজি। আজকে ভোর রাতে আড়াইটে বা দুটো চল্লিশ নাগাদ শেরুর দেহ উদ্ধার করা হয়, তারপরে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়, সেখানে মৃত বলে ঘোষণা করা হয়েছে। আর সকালবেলা ডিএমজি টিম তারা আসে, আবার তারা খোঁজ খবর করেছেন। তারা কিন্তু আশঙ্কা করছেন না আর কেউ চাপা থাকতে পারে, তবুও তারা কিন্তু নিশ্চিত হতে চাইছেন। সে কারণে ডিএমজি টিম, কলকাতা পুরসভার টিম তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছেন এবং সকালতে তারা কিন্তু খোঁজ খবর করেছেন। তারা আর বলছেন না কেউ আটকাতে পড়ে থাকতে পারে। এদিকে পুলিশি ব্যারিকেড রয়েছে, বাকি যে নির্মাণ যে অংশগুলো ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে, ঝুলছে, সেইগুলোকে ভেঙে ফেলার কাজ করা হচ্ছে বলে পুরসভা সূত্রে খবর। তবে এখন অবধি মৃতের সংখ্যা কিন্তু এগারো। যারা আহত ছিলেন, যারা ট্রিটমেন্টে ছিলেন, তাদের মধ্যে অনেকে কিন্তু ট্রিটমেন্ট অ্যান্ড ডিসচার্জ করে দেওয়া হয়েছে, অর্থাৎ চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা আমরা দেখেছি। তবে পুলিশও মোতায়েন রয়েছে, এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আর মৃতের সংখ্যা বাড়ার কোনো আশঙ্কা আছে বলে ডিএমজি বা কলকাতা পুরসভা বা কলকাতা পুলিশ কেউ কিন্তু মনে করছেন না। নীলাঞ্জনা,
অর্ণবাংশু, যে আব্দুল রাউফ নিজামি যার দেহ উদ্ধার হয়েছে, প্রমোটারের সহযোগী তিনি ছিলেন বলে জানা যাচ্ছে, আর কিছু জানা যাচ্ছে এই ব্যক্তির বিষয়ে?
দেখো, নিজামি ওরফে শেরু প্রমোটারের সহযোগী, ঘটনা বা ঘটার আগেও তিনি কিন্তু Facebook এ রিল বানিয়েছিলেন, সেটা কিন্তু Facebook আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ তিনি তার ওই এলাকাতে থাকতেন, কারা কারা কাজ করছেন, কজন আছেন, সেই সব বিষয়ে সব খবরই কিন্তু তার কাছে থাকতো এবং স্থানীয় বাসিন্দারা তারাও জানতেন যে শেরু কিন্তু ওখানেই আছে। তাই দুর্ঘটনার পর তারা কিন্তু স্বভাবতই আশঙ্কা করেছেন যে শেরু চাপা পড়ে থাকতে পারে। সেই মর্মে তারা কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু পুলিশের কাছে, ডিএমজির কাছে তারা ইনফরমেশন দিয়েছিল যে শেরু ওরফে নিজামি, সে কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। তারপরে পুলিশ খোঁজখবর শুরু করে, ডিএমজি টিম তারা খোঁজখবর শুরু করে। অবশেষে পাঁচ দিন পরে শেরুর দেহ উদ্ধার হয়েছে, আমরা সেটা দেখতে পেলাম। আজকে ভোর রাতে দুটো চল্লিশ নাগাদ তার দেহ উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়েছে পোস্টমর্টমের জন্য।
ধন্যবাদ অর্ণবাংশু। গার্ডেন রিচ বহুতল বিপর্যয়, মৃতের সংখ্যা বেড়ে এগারো, ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয়েছে এই আর একজনের মৃতদেহ।
নীলাঞ্জন।
পাঁচ দিনের মাথায় এই দেহ উদ্ধার হলো। ভেঙে পড়ার পর অভিশপ্ত ধ্বংসস্তূপেই তিনি আটকে ছিলেন। পুরসভা বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার করে আব্দুর রাউফ নিজামি, তার দেহ। তিনি প্রমোটারের সহযোগী ছিলেন বলেই জানা যাচ্ছে। তবে আর কারোর আটকে থাকার আশঙ্কা আপাতত নেই বলেই মনে করা হচ্ছে। যারা হাসপাতালে ছিলেন আহতরা, তাদের অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে। আপাতত এলাকার পরিস্থিতিও স্বাভাবিকের পথে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।